আমি তোমাকে এমন সাতটি জাপানি জীবন দর্শন শেখাবো যা বুঝে নিলে তুমি জীবনে এগিয়ে যাবে 97% মানুষের থেকেও দ্রুত। এগুলো শুধু দর্শন নয়, এগুলো হলো লাইফ সিস্টেম যা জাপানকে ধ্বংসের মাঝেও বিশ্বের শক্তিশালী দেশগুলোর একটিতে পরিণত করেছে। আজ তোমার Shugyo শুরু হোক একটি কাজ দিয়ে: ঠান্ডা পানি দিয়ে গোসল, ২০ মিনিট ফোন ছাড়া থাকা বা ১৫ মিনিট ব্যায়াম। কারণ Discipline যোগ অসুবিধা সমান শক্তিশালী তুমি। Ikigai, এটাই সেই শক্তি যা সকালে ঘুম থেকে উঠায় উচ্ছ্বাস নিয়ে। ডক্টর হিনোহারা ১০০ বছর বয়সেও কাজ করেছেন শুধু কারণ তিনি জানতেন কেন তিনি বেঁচে আছেন। Kodawari, ছোট কাজে নিখুঁত Focus. জিরো অনু নামের ৯০ বছরের সুশি মাস্টার প্রতিদিন একই কাজ করেন, কিন্তু ১০০% নিখুঁতভাবে। Shikata Ga Nai, যেটা তোমার হাতে নেই সেটা নিয়ে দুশ্চিন্তা নয়। জাপানে সুনামির পরও মানুষ শান্ত ছিল, কারণ তারা জানে যা বদলানো যায় না সেগুলো মেনে নাও। Focus করো তোমার নিয়ন্ত্রণে থাকা কাজে। WabiSabi, অসম্পূর্ণতাকে গ্রহণ করা। কিনসুগিতে ভাঙা বাটিও সোনায় জোড়া লাগে। জীবনেও তেমন, পারফেকশন না, অগ্রগতি জরুরি। তোমার অসম্পূর্ণতাই তোমাকে অনন্য করে। Kaizen, ছোট ছোট দৈনিক উন্নতি। টয়োটার এক কর্মীর করা ৪ সেকেন্ডের উন্নতিতে মিলিয়ন ডলার বেঁচেছিল। দৈনিক ছোট অগ্রগতি সমান জীবনে বিশাল পরিবর্তন। Danshari, অপ্রয়োজনীয় সব কিছু ছেঁটে ফেলে স্বচ্ছ জীবন। কম জিনিস সমান বেশি মানসিক স্বস্তি। ঘরের জঞ্জাল দূর করলে মনপরিষ্কার হয়। এই সাতটির মধ্যে একটাই বেছে নাও। পরের ৭ দিন তা ধারাবাহিকভাবে করো। এতেই তুমি বুঝবে অল্প জিনিস সমান বড় পরিবর্তন। গভীরে যাওয়া দার সব কিছু করা।